দাঁড়াও, কি ব্যাপার?
কি?
তুমি আনারস কিনে আনছো চারটা, এনে দুইটা ফল কিনে আনছো দুই কেজি, এখানে এক কেজি নিতেছো, কাহিনী কি তোমার?
হ্যাঁ।
তোমার কি আর একটা বউ আছে?
হাই রে হাই, কাহিনী কিছুই না, বউ নাই, কোনো কাহিনীও নাই। ওই যে খালার হলো অসুখ।
তুমি আমারে শিখাইও না, তুমি আমারে শিখাইও না।
হুম,
তোমার সাথে ঘর সংসার আমি করি, অন্য কেউ করে না। তুমি বাড়িতে ফল কিনে আনলা, আমারে বললে এগুলা ফ্রিজে তুইলা রাখো, ঠিক আছে রাখবো নি। হঠাৎ করে আমি বাহিরে গেছি আর তুমি ফলগুলা নিয়ে বের হয়ে যাইতাছো, এগুলা কি বুঝায়?
অর্ধেক থুয়ে অর্ধেক নিয়ে গেলাম।
অর্ধেক থুয়া অর্ধেক নাই, দুই বউ থাকলে সব কিছুতেই ভাগ হয়। এনা তো তোমার দুই বউ দেখতাছি না, এখন গোপন আছে কিনা বুঝবো কি ভাই?
হাই রে কইতাছি খালার অসুখ, হ্যাঁ দেখবো নিয়ে গেতাছি। হ্যাঁ হ্যাঁ দম গেতাছে গা।
হাসা হাসা কইতাছাও তো?
যে হাসাই তো আমি মিছা কথা কই কোন দিন? হ্যাঁ অনেকে মিছা কথা কমু যে আমি খালার দিকে আইি।
তাহলে সকাল সকাল হুদাই নারাই করলাম। আচ্ছা আমার সালাম দিও খালারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খালি খালি দাঁড়াই করবো খালি।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
গেলাম।
ভুল তো আমারই, আসলে অযথা জামাইরে দুষলাম, তারপরেও সন্দেহটা মনে খুসখুস থাকে। আচ্ছা।
হ মা, তোমাকে জামাই আমার কথা মতো ওড়ে আর বহে। বইব না তো কি করবো? হাবা জামাই তো, কপাল গুনে একটা হাবা জামাই পেয়েছি। আমি যেমনি নাচে হেমনি নাচে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আছি না।
এই যে আই পড়ছি।
আচ্ছা তুমি এখন এসো কি?
কে
আরে আল্লাহ, আমার জামাই তো বাজারে গেছে চা খাইতে।
হও গেছে বাজারে, আইতে দেরি আছে। এই দেখো তো মানে কত কিছু নিয়েছি দেখো।
এত ফল আনছে আমার লেগা।
হ্যাঁ আপেল আনছি, কমলা আনছি, আনারস আনছি।
বাহ, তুমি জানো আনারস আমার সেই পছন্দ।
খাবা তুমি? হ্যাঁ তাই নাকি?
হ,
দেখো আনারস না কি একবার সেরকম আনারস দেখছাও? খাও তুমি, পেট পেটে খাবা। হ্যাঁ
আপেলটা কিন্তু সেই মিষ্টি,
তোমার নিকে পড়া নেওয়া আবার খালি আমার মনে করলে তো ফাঁক ফাঁক করে জানো।
খুবই মিষ্টি জানো।
হ্যাঁ পেট পেটে খাবা তুমি।
আমার জামাইতে তাড়াতাড়ি পলাও।
হ্যাঁ
তুমি কি করতেছ? চা খাইবার গেছিলাম না, আনারস পাইলে খুনে, আমি তো আনারস আনি নাই, আবার এই যে আপেল খাইতেছ তুমি, আপেল পাইলে খুনে তুমি। আমি বলছি তোমার বান কোন সেরা মেশে বান কিনে দিছে তাইলে।
হায় হায়, এটা তুমি কেমন কথা কও? আমি তুমি থাকতে আমি কি কোনো স্যারের কাছ থেকে আপেল কমলা খেতে পারি?
ওই যে করিম কাকুর বউরে দেখি যে মেনসে তারে পোল্ট্রি মুরগি কিনে দেয়, আবার তার নাকি চোখ টিপ টিপ।
না না, চোখ টিপ টিপের কোনো কারণই নেই। তুমি আসো না আমার, তুমি আগে ঘরে যাও। তোমার লেগে ওই যে ভাজা মাছ দিয়ে ভাত বেড়ে রাখছি, ভাত খাও পরে ফলের রস কইতেছি।
খিদে লাগছে, ভাত খামু, এই ফল পাইলে খুনে হেইডা তুমি আগে কও।
আরে আল্লাহ, আজব কাহিনী দেশে ঘইটা গেছে।
আজব কাহিনী করছে দেশে এই ফল নিয়ে।
হয় ফল নিয়েই তো মেল্লা কাহিনী আছে, তুমি আগে ঘরে যাও, তাড়াতাড়ি ভাত খেয়ে আমি কাহিনী কইতেছি।
তাইলে কাহিনী যদি থাকে আমার কাছে কও তাইলে।
আরে বাবা ভাত খাইও, লম্বা কাহিনী এই আপেল আর আনারস নিয়া।
এই এগুলা লম্বা কাহিনী, তাইলে তোমার কোনো সেরা মেশে দেয় নাই।
হ না না পাগল, কাহিনী কমু তোমার, আজব কাহিনী।
তাহলে তুমি আমার কাছে কবা, না কইলে আমি তোমার বিশ্বাস করুম না।
আচ্ছা ঠিক আছে, লম্বা কাহিনী কিবা করে ঘটলো এই আপেল আর আনারস নিয়ে। হায় হায় রে, তাড়াতাড়ি ভাত খাই আহো তুমি।
তাহলে আমি ভাত খাই আহি, কাহিনী কবা আমার কাছে।
আরে নামো তাড়াতাড়ি নামো, এই ফল নিয়ে তাড়াতাড়ি তুমি যাও, তাড়াতাড়ি যাও।
তাই নাকি?
শোনো, আমার জামাই তো কইছে আজব কাহিনী এই ফল নিয়ে, এখন কি করবো না কিন্তু ধরা খেয়ে যাবো।
হ্যাঁ তাই নাকি?
শোনো, আমি একটা বুদ্ধি কই তোমার,
কো বাবা, তোমার বুদ্ধি, তোমার এত সুন্দর বুদ্ধি।
তাড়াতাড়ি যাও।
হ্যাঁ এই জন্য তো তুমি ঘরে জামাই থুইয়া প্রেমিক পালো তুমি। হ্যাঁ হ আচ্ছা ঠিক আছে গেলাম।
দূর যাও সে। কি ভাত খাওয়া হয় নাই?
ভাত খাওয়া হইছে, সারাদিন তুমি রান্না বাড়ার ভিডিও দেখো, তুমি তরকারিতে লবণ বেশি হয় কেমনে কইরে?
তরকারিতে বেশি লবণ হয়েছে না?
আচ্ছা এখন তুমি আমারে কবা যে এই ফলের রহস্যটা কি, এই ফল তুমি কোনে পাইলে?
জানো কি হয়েছে? হায় হায়, কিবা করে সম্ভব?
কি?
এই যে আনারস না, আমাকে আম গাছে ধরছে।
হ্যাঁ আম গাছে আনারস ধরছে?
হ, এই যে
কে কি কি কও তুমি? আর আম গাছে কোনদিন আনারস ধরে না?
বিশ্বাস করলা না, এটা ধরো।
আপেল।
আর এই যে আপেল না, এই আপেলটাও কিন্তু আম গাছে ধরছে।
হ্যাঁ
একই গাছে আনারস আম।
এইটা তুমি মিথ্যা কথা কইলা তুমি।
মিশা তো কিছু মানে
আম গাছে কোনোদিন এঙ্গে ধরে কোনোদিন?
হান্ড্রেড পার্সেন্ট ধরছে। আমার কথা তুমি বিশ্বাস করতেছো না, আমি মিথ্যাবাদী।
আমি বিশ্বাস করি না,
এবার নিজের চোখে তুমি দেখবা। লজি আহা আমার লাগা, আহা হান্ড্রেড পার্সেন্ট আছে, গাছে বুঝাই।
নিজের চোখে দেখুন আরো আছে কি। তাইলে বেশি করে আনবা না তুমি, নও যাই দেখাও আমারে।
আমি যদি আনি নি, তুমি খালি আমার সন্দেহ করো। আও
আম গাছে আনারস ধরলো কিবা করে?
হাই রে হাই, মহিলা মানুষের কি বুদ্ধি। হ্যাঁ ঘরে জামাই থুইয়া ঘরে জামাই থুইয়া হ্যাঁ বাইরে প্রেম করে। আমার বুদ্ধিটা দিছে কি, আবার এনে গাছের মধ্যে বাইন্দা দিবে, বাইন্দা দিলাম যাই সেরকম হয়েছে এখন আর না ধরা হবো না, ভালো হয়েছে এখন। এটা একটা আইতাছে দি, এটা হলো যে
কনে তুমি কনে তো আম গাছে?
এই যে দেখছো, এই যে দেখো, আম গাছে আনারস ধরছে, আম গাছে কমলা ধরছে, আম গাছে আপেল ধরছে।
হ্যাঁ আচ্ছা আম গাছে যে একটা ধরলো, আমি ছোটকাল থেকে বড় হয়েছি কোনোদিন দেখি নাই যে আম গাছের মধ্যে এঙ্গে ধরে। আম গাছে ধরলো কেমনে কইরা?
তা তো আমি জানি না। এই যে ইন্ডিয়াতে না ডাব গাছে আঙ্গুল ফল ধরে।
হ্যাঁ আর ডাব গাছে আঙ্গুর ফল ধরছে ইন্ডিয়া।
হ্যাঁ, চায়নাতে কি হয়েছে জানো?
হায় হায়,
চায়নাতে আবার নারিকেল গাছের মধ্যে হায় হায় কমলা পড়ছে।
এই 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 পোলাখানে নিয়ে যাবো গা এমনি করে যদি জব জবিয়া যদি পরে পাকছে বেশি মনে না।
চায়নাতে মনে করো তোমার কমলা গাছে ডাব ধরছে।
কমলা গাছে ডাব ধরছে।
হ্যাঁ, এই যে শুনো, তাহলে তুমি এক কাম করো, বড় বাজারে গিয়া তুমি দেখো গা বাজার বইছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি গাছের গুড়ে বয়ে থাকো, তুমি পোলা হানাই লেগে সব ছিঁড়ে নিয়ে যাবো গা।
আরে পারবো না, আমি আসি পাহারা দিমু।
ইয়ে ব্যাকের গাছে কি ধরতেছে না আঙ্গু গাছে খালি?
না শুধু আমার কাছে ধরছে।
আঙ্গু গাছে ধরছে।
হুম
তোমার রাশি ভালো আছে, তাহলে আমি বাজারে গেলাম, তাইলে এটা রাখো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও। হায় রে প্রেম কইরা যে কত মিছা কথা কন লাগে।
আই পড়ছি। হাই রে হাই, তোমার মাথায় যে এত বুদ্ধি যে খালি কিলে কিলে করে বুঝছো কি? হ্যাঁ, তোমার জামাই রেখে করে বোকা বানাই দিলে একবারে, এত বুদ্ধি থাও না তুমি,
হায় রে জানো নাই আমার মাথায় আরো বুদ্ধি আছে।
তাই নাকি?
হুম কিন্তু একটা জিনিস, তোমার লাগে আমার বিয়ের আগে সম্পর্ক ছিল ছিল, এখন আমি আরেকজনের বউ।
কি? হ্যাঁ
আমার জামাই হলো সহজ সরল হ্যাঁ বা গোবা, আমি আমার জামাই ঠকাইতে পারবো না, এগুলো ঠিক না।
হ্যাঁ, ঠকাবো না ঠিক আছে, কিন্তু আমি বলা হারি না তোমার, আর মনের থেকে বলা হারি না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার ভুলতে পারো না, তুমি আমার লাগে বন্ধু হিসেবে থাইকো, দেখা হবো, সাক্ষাৎ হবো, কথা হবো, কিন্তু আমি তোমার প্রেম প্রীতি করতে পারবো না।
হ্যাঁ, এই এই বন্ধু হিসাবে সারা জীবন থাকবো।
হ।
আচ্ছা ঠিক আছে, কি আর করবো। আচ্ছা তাহলে জায়গা তাহলে। হ তাই তো, কারণ আগে আমি বিয়া করছিলাম, এটা খেদাই দিছি, অন আরখানে বিয়া বইছে, ওখানে হারে পরান পরানে হারে উতলাই পড়ছো এখন। হ্যাঁ, আর পরান বলে লাভ আছে কি? আর শুনেন, মনে করলেন যারে ভালোবাসবেন তারে বিয়া করবেন, আর যদি বিয়ে হয়ে যায় তাহলে আর লাভ নাই।